একটা হার্শ রিয়ালিটি হলো, অ্যাডমিশন টেস্টের পর একজন এক জায়গায় চান্স পায়, অনেকে চান্স পায় না, অনেকে সেকেন্ড টাইম এক্সাম দেয়, দু একজন হয়তো পড়াশোনাই ছেড়ে দেয়। সো যে খুব ভালো জায়গায় চান্স পাইলো, সে সবার সাথে দেখা করতে চায়, সে বলতে চায় যে আমি অনেক ভালো জায়গায় চান্স পেয়েছি, আমার এখন এই অভিজ্ঞতা হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। আর যারা ওই জায়গায় যেতে পারে নাই, তারা কিন্তু ওই সব কথা শুনতে চায় না। Because তার কষ্ট লাগে, because তার রিগ্রেট হয়, তার অনুশোচনা হয়, তার আফসোস হয় যে I wish আমিও তখন পড়াশোনা করতাম, আমি ওর জায়গায় যেতে পারতাম। অ্যান্ড then যে দুই বন্ধু একই সাথে বসে এখানে আড্ডা মারতাম, ওই দুই বন্ধু আর দেখা হয় না, because একজন আরেকজনের সাথে কথা বলতে খুব একটা কমফোর্টেবল হয় না তখন। অ্যান্ড দেখা যায় যে আস্তে আস্তে এখানকার বসে যে আড্ডাগুলো ছিল, ওই আড্ডাগুলো আর হয় না, আস্তে আস্তে যে যার মতো চলে যায়। One harsh reality, I think যে যত আগে এটা উপলব্ধি করে ওটাই বেটার। বাট ইয়া, এটা তো মানে এটা না যে ফ্রেন্ডশিপ বন্ধ হয়ে যায়, ফ্রেন্ডশিপ থাকে, দেখা হলে এখনো কথাবার্তা হয়, চিল হয়, আড্ডা হয়, অনেক মজা হয়। বাট ওই যে থাকে না যে ডেইলি দেখা হবে, ডেইলি চিল হবে, ডেইলি আড্ডা হবে, ডেইলি কথা হবে, সবসময় খোঁজ খবর রাখবো, সেটা আর হয় না।